VP Nurul Haque Noor ভাইয়ের সুস্থতার জন্য দোয়ার মাধ্যমে, মিলাদ এবং দোয়ার মাধ্যমে আমরা রোগ মুক্তির জন্য আল্লাহর কাছে পানা চাইছি। এই জন্যই মূলত আজকে এই মাদ্রাসাতে আসা, এই জন্যই আমাদের সমাগম হওয়া।
হোসেনপুরে আপনাদের অ্যাক্টিভিটিস কেমন বর্তমানে?
ধন্যবাদ, সুন্দর একটা প্রশ্ন। বাংলাদেশ গণ অধিকার পরিষদ তারুণ্যের একটি প্ল্যাটফর্ম। যদিও বিগত 18 সাল কোটা সংস্কার আন্দোলনের পর থেকেই আমাদের যাত্রা শুরু। আমরা যে যখন বিএনপি এবং জামাতের ভাইয়েরা হামলা মামলায় ওনারা কাতর হয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে ওনারা শক্ত অবস্থান নিতে না পারেন, তখনই আমাদের গণ অধিকার পরিষদ VP Nurul Haque নূরের নেতৃত্বে একটি Dhaka সহ প্রত্যেকটি জেলায়, বাংলাদেশের প্রত্যেকটি জেলায় আমরা শক্তিশালী একটা অবস্থান গড়ে তুলি আওয়ামী লীগের ফেসিবাদের বিরুদ্ধে, বিভিন্ন রাষ্ট্রীয় অনিয়মের বিরুদ্ধে, বিভিন্ন ফেসিজমের বিরুদ্ধে আমরা কথা বলতে শুরু করি। অতঃপর কোটা সংস্কার আন্দোলন হয়, 24-এ কোটা সংস্কার এই যেটা প্রজ্ঞাপন ছিল সেটা আবার বাতিল করা হয়। তারপরে 24-এর জুলাই এবং জুলাই ছাত্র এবং জনতা সম্মিলিতভাবে একটি গণ অভ্যুত্থান গঠিত হয়।
আচ্ছা, আজকে দেখলাম যে আপনাদের সাধারণ সম্পাদক রাশেদ ভাই বললেন যে জাপার অফিস ভাঙার ক্ষেত্রে তারা এই বিষয়ে কোনোভাবে জড়িত না বলল। আসলে এই বিষয়ে আপনার মতামত কি?
আসলে এই আওয়ামী লীগের সবচেয়ে বড় সহযোগী ছিল, আওয়ামী লীগ ফেসিজম হওয়ার পিছনে সবচেয়ে বড় সহযোগী হিসেবে ভূমিকা পালন করছে এই জাতীয় পার্টি জাপা। আসলে আমাদের সাংগঠনিকভাবে এরকম কোনো নির্দেশনা নাই, কোনো রাজনৈতিক দল কার্যালয় ভাঙ্গা বা এরকম কোনো নির্দেশনা দেয় নাই কেন্দ্রীয় নেতৃবৃন্দ। তবে এই তাদের কার্যক্রমে ক্ষিপ্ত হয়ে তৌহিদি জনতা, তার মধ্যে হয়তো আমাদের সহযোদ্ধারাও থাকতে পারে, তৌহিদি জনতা সম্মিলিতভাবেই তাদের এই কার্যালয়টা, যেখান থেকে আমাদের VP Nurul Haque Noor ভাইয়ের উপর আক্রমণের পরিকল্পনা হয়েছিল, যেখান থেকে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করার জন্য মূলত তারা যারা চক্রান্ত আঁকছিল, এই স্থানটাকে আমরা চাচ্ছি না যেন এই দেশে রাখা হয়, যেন আবার ফেসিবাদ কায়েম হয়, তার জন্য মূলত তৌহিদি জনতা সেটা ভেঙে দিয়েছে।
এই বিষয়ে।